ওয়াকফ আইন লইয়া সুপ্রিম কোর্টে যে প্রতিক্রিয়া দিছে, এতে মানুষর আস্থা আছে, মৌলানা সারিমুল হকে ই কথা ইখান কইছইন। ওয়াকফ লইয়া বরাকর তিনো জেলাত সমাবেশ করা অইব। আমরা যা কিছু করমু মুসলিম পার্সোনাল ল বোর্ডর নির্দেশে করমু, ওরকম মন্তব্য করছইন উপত্যকার বিদগ্ধ ইসলামিক পণ্ডিত মৌলানা সারিমুল হকে। শুক্রবারে বরখোলার উজানগ্রামত জুম্মার নামাজর বাদে দোয়া মাহফিলো উপস্থিত অইয়া ই মন্তব্য করছইন মৌলানা সারিমুল হকে। এদিন সাংবাদিক এরার প্রশ্নর উত্তরো তাইন জানাইছইন যে মুসলিম পার্সোনাল ল বোর্ডর নির্দেশে মানুষরে শান্ত রাখার লাগি তানে আর মৌলানা আতাউর রহমানরে দায়িত্ব দেওয়া অইছে। তারা বরাকর তিনো জেলাত মুসলিম পার্সোনাল ল বোর্ডর নির্দেশে সমাবেশ করবা বুলিয়া জানাইছইন। তাইন সবরে শান্তিতে থাকার বার্তা দিছইন। দেখউক্কা বিস্তারিত প্রতিবেদন।
সুপ্রিম কোর্টে যে রায়টি দিয়েছে, আমি মনে করি খুব উপযুক্ত রায়। আমাদের দেশের মানুষের আইনের উপর কিছুটা সন্দেহ ছিল। সুপ্রিম কোর্টের এবারই এ রায়ে সেই সন্দেহ দূরীভূত হয়েছে, কারণ খুব সুন্দরভাবে কপিল সিবাল এবং অন্যান্যরা জজের নিকট যে উপস্থাপন করেছেন যুক্তিগুলো, তা আমি দেখেছি আমাদের সলিসিটর জেনারেল তুষার মেহতা প্রায় জবাবই দিতে পারেননি। তাই এই যে রায়, এই রায়ের রায় তো হয়নি, কিন্তু যে একটি ধারা ধরেছে, এই ধারার উপর আমরা খুশি এবং আমরা বিশ্বাস করি যে সত্যিই দেশের আইন এখনও আছে এবং থাকবে। আমাদিগকে দায়িত্ব দেওয়া হয়েছে জায়গায় জায়গায় মানুষদেরকে নিয়ে আপনার সবাই মানুষদেরকে বোঝানোর জন্য যে উশৃঙ্খল না করার জন্য গণতান্ত্রিক উপায়ে, শান্তি উপায়ে, শান্তিপ্রিয়ভাবে আমাদের যে জীবনটা পরিচালন করার জন্য এবং আল্লাহর নিকট কায় মনোবাক্যে দোয়া করার জন্য, যাতে মানুষ উশৃঙ্খল না হয় এবং সমাজে যাতে বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। কোনো আন্দোলনের কোনো আমরা এখনও ঠিক করিনি, তবে তিনটা ডিস্ট্রিক্টে বদরপুরে 6 তারিখ আমরা যে মিটিং করেছি, তাতে এটা ঠিক হয়েছে। আহলে সুন্নাতুল জামাত, নদওয়া জমিয়ত এবং অন্যান্য যত সংগঠন সবাই মিলে এটুকু আমরা এই সিদ্ধান্ত নিয়েছি যে তিনটা ডিস্ট্রিক্টে হাইলাকান্দি, করিমগঞ্জ এবং শিলচর, এই তিনটা ডিস্ট্রিক্টে তিনটা সমাবেশ করা হবে এবং প্রতিবাদ জানানো হবে।
আল্লাহ, আমরার বেমারি আজারিরে মাফ করি দেও। আল্লাহ, আমরার মুখদি বিপদ থাকি উদ্ধার করি দেও। আল্লাহ, সামনে দিনে মুসিবত থাকি আমাদের থাকি আমাদের বাঁচাই থাকি।
আল্লাহ, আমরা দুনিয়ার বালা হয় না, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, একমাত্র তুমি আল্লাহ, আমরারে মায়া করো, ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, তোমার কাছে দয়া করে খুঁজি আমি, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, আমরার বাহার ভিতরটা সমান বানাই দেও। আল্লাহ, ইয়া কিবির ওয়াসওয়াসা সুমা কিনা হিরিস থাকি দিল হাতে পাক করি দেও। ইয়া আল্লাহ, আমরা যত জাত অসুবিধা আছে, আল্লাহ, তা দূর করি দেও। আল্লাহ, আমরা যে গুনতে রুজি নাই, রুজি দেও, ইয়া আরহামার রাহিমিন। ইয়া আল্লাহ, আমরার আমল খাঁটি করবার তৌফিক দেও। আর আল্লাহ, তুমি আমরার উপরে রাজি খান হই যাও, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরা পিঠা মাটি থেকে উজাড় করিও না, ইয়া আল্লাহ। আল্লাহ, রাহিমিন, আমরা মা বোনের ইজ্জত হইও না, আল্লাহ, আল্লাহ, তোমার কাছে খুশি আর শুক্রবারে তোমার ঘর হইয়া, আল্লাহ, আমরা দয়া খান করো, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা সাল্লি।